হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল 6:30, আর আজকে ঘুম থেকে অনেক সকালে উঠে সকালে সব রকম বাসি কাজ সেরেই শাড়ি পরে নিয়েছি। আর তোমরা ভাবতেই পারো এত সকালে আমি কোথাও যাব কি না, সেই জন্য শাড়ি পরেছি নাকি। তো হ্যাঁ, সত্যি আমি আজকে সকালে যাব একটু মন্দিরে। তো আমার আজকে কি মন হয়েছে, মন্দিরে যেতে ইচ্ছা করছে, মানে পুজো দিতে যেতে ইচ্ছা করছে মন্দিরে। তো সেই জন্যই সকালবেলা সব রকম বাসি কাজ করে স্নান করে রেডি হয়ে গিয়েছি, আর ঘরের পুজোটাও দিয়ে নিয়েছি, মন্দিরে যাব তো সেই জন্য। তুললাম, হয়ে গেছে তোলা। এই যে এই গাছে কত রইছে। রাস্তার আশেপাশ থেকে এই ফুলগুলো তুলেছি, মানে আমার বর তুলে দিয়েছে। আমাদের বাড়িতে সেরকম কোনো ফুল গাছ নেই, রাস্তার নিচে গাছ, মানে রাস্তার দু সাইড দিয়ে আমাদের এখানে ফুল গাছ থাকে। তো সেখান থেকেই কিছু ফুল ছিঁড়ে নিয়ে এই তো মন্দিরের দিকে রওনা দিয়েছি।
ওই মণ্ডপটা তোলো, ওই যে মন্দিরের একটা।
কোন মণ্ডপ? রাস্তার দু সাইড দিয়ে দেখলে কত লোকজন। আসলে এটা একটা বাজার, সকালবেলায় আমাদের এখানে রাস্তার দু সাইডে বাজার বসে।
কালকে আমাকে দোকানে আইসে, আশেপাশে একটা কার্ড রেখে দাও, 1400 টাকা দাও, কোনো দিন যদি দরকার হয়।
হ্যাঁ, আগের থেকে 1400 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ, সেই দিন।
আর এই তো মন্দিরের ভেতরে চলে এসেছি এখন। আমি যেখানে পুজো দিতে এসেছি এই মন্দিরটার ভেতরে সব রকম ঠাকুরের ছোট ছোট করে মন্দির করা আছে। তো এখানে শিব মন্দির, তারপরে লক্ষ্মী ঠাকুরের মন্দির, মনসা মন্দির, বজরংবলীর মন্দির, সব রকম মন্দিরই করা আছে। তো সব এক এক করে সব ঠাকুরকে পুজো দিয়ে নিচ্ছিলাম। আর এখন যে ঠাকুরটাকে পুজো দিচ্ছি সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ আর বুঝতেই পেরে গেছো, শিব ঠাকুরকে পুজো দিচ্ছি। এটা হলো বাইরে করা আছে, ভেতরেও একটা আছে, সেটাকে পুজো দিয়েই বাইরে আরেকটা শিব ঠাকুরের মূর্তিকে পুজো দিচ্ছিলাম। পুজো দিয়ে টিয়ে একটা গাছের নিচে বসেছিলাম। আর এখানে সবাই বলে যে পুজো দেওয়ার সঙ্গে সঙ্গেই নাকি চলে যেতে নেই, একটু টাইম বসতে হয়। তো আর আমার পিছনে যাকে এই গাছের চারপাশে ঘুরতে দেখছিলে, ইনি হলো এই মন্দিরের পুরোহিত, যিনি সকালবেলা উঠেই সব ঠাকুরকে পুজো দিয়ে নিচ্ছিল। আর আমি আজকে যত সকালে মন্দিরে এসেছি একটা মানুষও তখন ছিল না, শুধু ছিল পুরোহিত, আর ছিলেন মানে মন্দির পরিষ্কার করার লোক, সে উনি ছিলেন। তো আর কেউ ছিল না আজকে সকালবেলায়। আর এই তো যাই হোক, পুজো দিয়ে বাড়িতে চলে এসেছি। আর এসেই আমার চুলগুলো প্রচণ্ড ভেজা ছিল, ওইভাবেই বেঁধে মন্দিরে চলে গেছিলাম। তো একটু শুকিয়ে নিয়ে ঠিয়ে বাড়িতে এসেই ঝটপট করে খাবার বানিয়েছি। আজকে সকালে তেমন কিছুই করিনি, একটা গুলা রুটি বানিয়েছি, একটা তো না, আমার বর আর আমার জন্য। আর কালকে রাত্রের বাসি তরকারি ছিল, সেটা দিয়েই খেতে হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে।